Hello everyone, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেজমানির বাড়িতে ফোর্থ ডে। তো সকাল সকাল এই ম্যাডাম তো এখন ড্রয়িং করতে বসে গেছে। আজকে স্কুলে যায়নি, এই ম্যাডামের নাকি শরীর ভালো লাগছে না, তাই জন্য। তারপর তো আমি জোর করে পড়তে বসিয়েছি, নিয়ে এখন পড়তে বসেছে। একটু কেঁদে ফেলেছিল, আমি বকে দিয়েছিলাম বলে। পড়ার স্টাইলটা খালি তোমরা দেখো, একবার বসে বসে পড়ছে, একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে। আমি ওকে বলেই দিয়েছিলাম, তুই যতক্ষণ না তোর সব পড়া সব হোমওয়ার্ক কমপ্লিট করবি তোর সাথে আমি খেলতে যাব না। তো সমস্ত পড়াও কমপ্লিট করলো। তারপর আমি আর ও একটুখানি গিয়ে নতুন ঘরে গিয়ে বসেছিলাম। তারপর তো এসে দেখলাম সেজমানি এখন চিকেন কষাচ্ছে। তো সেজমানি আমাকে কষানো চিকেন একটু দিল, আর দারুণ খেতে হয়েছিল। দিদি তো সকালে ক্লাসে চলে গিয়েছিল, আর আজকে সেজমানির বাড়িতে দিদি আর দাদাভাই দুজনেরই নেমন্তন্ন রয়েছে। তো এদিকে দেখি আকাশ পুরো মেঘলা করে এসছে, একটু পরেই মনে হয় বৃষ্টি নামবে। আমি তো চাইছি বৃষ্টিটা যেন হয়, কারণ এত গরম পড়েছে আজকে, সকাল থেকে এত রোদ উঠেছে। তো কিছুক্ষণ পরেই দেখলাম দিদি আর দাদাভাই চলে এসছে। তারপর আমরা সবাই একসাথেই লাঞ্চ করতে বসলাম। আজকে লাঞ্চে ছিল চিকেন, টমেটো দিয়ে ডাল, পটল ভাজা আর বেগুন ভাজা, আলু ভাজা। সেজমানি মুখটা এখানে এরকম করে আছে কারণ পুচকির সাথে ঝগড়া করছিল তাই জন্য। তারপর তো দাদাভাই আর দিদি আসার সময় আইসক্রিম এনেছিল, তো আমরা সবাই মিলে বসে এখন আইসক্রিম খাচ্ছিলাম। তারপর আবার পুচকি টক দই এনে দিল, তো টক দই খেলাম। ঘুরতে যাওয়ার এটাই হচ্ছে মজা, একটু পরপরই খালি এটা ওটা নানা ধরনের খাবার খাওয়া। তারপর তো এই পুচকেটা এসছিলো, এটা হচ্ছে আমার দিদির জেঠুর ছেলে, মানে দিদির দাদা, তার মেয়ে। তো তার সাথে আমরা যা করছিলাম আর ও যা ফানি না, এত কমেডি করে, তোমাদেরকে কি বলবো, তোমরা শুধু দেখো।
ধরবি না। তোর মা নাই? চুলাই গেছে।
বলা, ওর মার নাম কি? মার নাম কি শোনা বলে দাও। আচ্ছা না না দাঁড়া বলবো।
উকুন উকুন উকুন।
যাবি বাড়ি যাবি একবার বাড়ি যাবি? মা বাড়ি যাবি না, আমি তোকে কোল নিয়ে বসে থাকবো নাকি? আমি কোল নিতে পারবো না।
মুখ দেখ।
বসবো তারপরে।
আসছি।
কোথায় চালাচ্ছিস? ও কাছে ধরে রাখলেই চালানো হয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও, ওইটা হ্যাঁ এই পাশে দাও।
ও বলে সোনামণিকে।
চালা চালা, টান টান। হ্যাঁ ছাড়বো ছাড়বো, ঠিক আছে, টান টান। ওই দে ওই দে, তোরে গাড়ি টানতে কইছি, তুই উড়াও কেন? এটা হেলিকপ্টার না, এটা কি ইসে নাকি? ট্রেন নয়।
আমি আর দিদি এখন পুচকিকে পড়তে দিয়ে আসছি, আর ওর তো পড়তে যাওয়ার সময় মুখটা পুরো একদম বিগড়ে থাকে পড়ার নাম শুনলেই।
এখনও পড়তে এসছে, মুখটা খালি তোমরা দেখো ওর। পুচকিকে টিউশন দিয়ে আমি আর দিদি একটু হাটে গিয়েছিলাম। এখানে তো বৃহস্পতি আর রবিবার করে হাট বসে। আমি প্রথমবার হাটে গেলাম, প্রথমবার এরকম হাট দেখলাম। এখানে এসে আমাদের তো প্রায় সবকটা দোকানই ঘোরা হয়ে গেছে। তো এই দোকানটা থেকে দিদি কুর্তি নিল, আমাকেও কুর্তি কিনে দিয়েছে। দিদি অনেকগুলো জিনিস এখান থেকে কিনে দিয়েছে। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর বিছানার চাদরও পাওয়া যাচ্ছিল। এই হোলি প্রিন্টগুলো তো দারুণ লাগছিল। এইটার অনেকগুলো কালারই ছিল, বাট দিদি অরেঞ্জ কালারটা নিয়েছিল। হাট থেকে বেরিয়েই তো দেখি এখানে দুর্গাপুজোর প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন অনেক জায়গাতেই দুর্গাপুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, যেহেতু আর বেশি দিন দুর্গাপুজোর বাকি নেই, ওই দেড় দু মাস মতো বাকি রয়েছে। হাট থেকে বেরিয়ে তো আমি আর দিদি একটু ঘুরছিলাম, আর এই বিকেলবেলার আকাশটা এত ভালো লাগছে আর এত সুন্দর ওয়েদার হয়ে রয়েছে, একদমই গরম নেই বললেই চলে। আমি তো মোটামুটি এখন স্কুটি চালানো শিখে গেছি, মানে আগে থেকে জানতাম, বাট ভয় লাগতো চালাতে। তাই এখানে যে কদিন রয়েছে সে কদিনে মোটামুটি হাতটা পাকা করে নিচ্ছি স্কুটিটা চালিয়ে।
ফেললে কি হবে?
ফোনও পড়বে, তুইও পড়বি, তোর ভিডিও ভেটকা যাবে।
ভিডিও ব্যাট কাকা, আমি ব্যাট খাই না। সোজা।
হ্যাঁ, আজকে আমাদের পুচকাটা সেই বলেছে। আমি
ইয়ে ভাই, এ কোন দিকে?
আরে সোজা সোজা, এই রাস্তা সোজা।
কাকু সরে যাও, আমি গাড়ি শিখছি।
হট করা ভিডিও কিন্তু ঘুরে গেছে আবার।
সোজা সোজা।
চলো মামুনি, চলো সোজা সোজা মামুনি।
অনেক বড় প্যান্ডেল হবে রে এবার।
প্রতিবারই বড় হয়।
আমি অনেক বছর পর মানে দুর্গাপুজো। সোজা
হুম, আরে চল মা,
চলো, let's go. না, সামনে দিয়ে লোক সরে যাচ্ছে, মেরে দিই।
আরে চল, কি অবস্থা, চল তুই বলে নে আমি নতুন শিখছি।
আমি নতুন শিখছি কাকু,
তাহলে ওইখানে একটা ইসে লাগিয়ে দিতে হবে গাড়ির সামনে।
সামনেই বোর্ড।
আর চল,
সোজা।
হ্যাঁ সোজা। আমার মামায় না আমুল দুধ আনতে পাঠালো।
হ্যাঁ, আর কিছু টিপ।
হায় হায়।
অনেকক্ষণ তো গাড়ি চালিয়েছি, তো গাড়ি চালিয়ে এখন চা বিস্কুট খাচ্ছি আমরা সবাই। আর গোপাল তো এখানে চুপটি করে বসে আছে। তারপর আমি আর দিদি একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, ঘরে বসে বোর হচ্ছিলাম যেহেতু আর বাইরে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এসে তারপর তো ডিনার করতে বসলাম। আজকে ডিনারে ছিল চিকেন আর ভাত। তারপর তো দাদাভাই পুচকিকে নিয়ে বাড়ি চলে গেল। ও আজকে বললো যে ওর বাবার সাথে থাকবে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।